এই যে good morning, good morning, hi fi দাও। হ্যাঁ, তো রথটা কে চালাবে? তুমি যদি এরকম করে ঘুমাও, হ্যাঁ রথ কে চালাবে? হ্যাঁ কে চালাবে রথ?
বিকেল দেখি আমি চালাবো।
বিকালবেলা তুমি রথ চালাবা। তাই সবাই শুনে নিন, তোজবাবু আজকে বিকালবেলা রথ চালাবে, ঠিক আছে? সবাই নেমন্তন্ন রইলো। হ্যাঁ, তোজবাবুর রথ দেখার জন্য। তাই আমরা এখন একটু ঘুমু করে নিচ্ছি। আমি দেখাচ্ছি তোজবাবুর রথ কোথায়, সরো দেখি। এই যে তোজবাবুর রথ, কালকে তোজবাবুর ছদ্দি দিয়ে সাজিয়ে দিয়েছে, আর মা কিনে এনেছে, ঠিক আছে? এই যে ঠাকুর, এই যে রথ সাজানো, আর এর মধ্যে আছে ফল। মিষ্টি কই মা?
মিষ্টি ফ্রিজে।
মিষ্টি ফ্রিজে। আচ্ছা, এই যে ফল, এখানে তিন চার রকম না পাঁচ রকম ফল আছে, আর মিষ্টি আছে, ফুল আছে।
ওই সে কয় আন্টি
আবার পাপা এসে খবর নিচ্ছে, সে কই সে কই, পাপা কাদা টাদা মেখে চলে এসছে।
আন্টি,
পাপা তাড়াতাড়ি আসবি, আমি তো একা একা রথ টানতে পারবো না, একটু ঠেলে ঠেলে দিবি নি?
আরে বাবা রে, আরে বাবা রে, আরে এদের ঝাঁঝ আর ঝেঁকে ঝেঁকে
এ ও বাবা, এ বাবা, এই যে এই যে নথ, এসো এসো।
আরে সে ছাড়তে ছাড়তে
আলিশি ছাড়তে ছাড়তে ওই তো কালকে সবাই দেরি করে ঘুম করেছি তো, লাইট করতে করতে দেরি হয়ে গেছে, তাই কারুর ঘুম পুরো হয়নি। হ্যাঁ হ্যাঁ, আমার না
দেখে মা, একটু জল খাবে নাকি?
এমন
নে, তোর পাপা ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই তোরও ইচ্ছা হতেই হবে। নে,
অল্প দিও মেয়েকে, ঠান্ডা খাবে না।
হ্যাঁ যা খাও, যা খাও, খাও খাও, অল্প খাও, অল্প অল্প।
এই জল মানুষে খায়। আমি ভাবলাম কোথায় আমি রথ টানবো, একটু ভালো মন্দ খাবো। পাপ, এই তোর মা পাঁপড় ভাজা করবে না?
বলে আজকে নিরামিষ খাবো।
পাঁপড় ভাজা করবে না তোর মা? এই রথে জানিস পাঁপড় ভাজা খেতে হয়, তাই না মা?
দেখে মা,
হ্যাঁ।
পাঁপড় ভাজা আর জিলেবি। এই আহ,
কালারটা কোথায় রং হয়েছে?
এই বাবা, তুই অ্যাংরি করিয়ে দিস না কিন্তু আমাকে। এই মার খাবি তুই এবার।
মারবো না, মারবো না, খাবো না, খাবো না, খাবো না, আমি মা খাবো না। যাও যাও, আমি আসলে আমার গায়ে নোংরা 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 নোংরা, আমি এক্ষুনি চলে আসবো।
জিজ্ঞাসা করছে কখন আসবি, আমি রথটা কখন টানবো, রথটা কখন টানবো আমি?
অল্প টাইম কাজ করবো, অল্প টাইম কাজ করে চলে আসবো তো।
আগে বল রথ কখন টানবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এসে টানবো, এসে টানবো। যাও যাও যাও, সব বদলি কাজ কর, বদলি আমার গায়ে এটা নোংরা ভর্তি।
রথ টানা হবে, পাপা বাড়িতে আসলে পাপা মা আর আমি রথ টানবো। এ।
ওপরে কাজ হয়ে গেছে।